দেবরাজ ইন্দ্র, স্বর্গের দ্বার ছেড়ে দাও।
কখনো না। স্বর্গ শুধু দেবতাদের, এখানে শুধু তাদের অধিকার।
আজ অবধি স্বর্গের ওপর অধিকার দেবতাদের ছিল, কিন্তু এই মুহূর্ত হতে স্বর্গের অধিকার অসুরদের, শুধু অসুরদের।
মূর্খের আস্ফালন তোমার।
এখনো সময় আছে ইন্দ্র, নিজের প্রাণ সহযোগে দেবতাদের নিয়ে পলায়ন করো, হার স্বীকার করো, অন্তত প্রাণটা বাঁচবে, নইলে মৃত্যু নিশ্চিত।
দেবতারা অজেয়, তারা কখনো হারে না।
শুনেছ তুমি তারকাসুর?
আমি অবদ্ধ, আমি অজেয়।
তারকাসুর, মনে হচ্ছে ভয়ে তুমি বাহুবলের চেয়ে বাক্যবলের ওপর বেশি নির্ভর করছো, ভরসা করছো।
দেবরাজ ইন্দ্র, দয়া পরবশত হয়ে তোমাকে প্রাণ রক্ষার একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি সে সুযোগের সদ্ব্যবহার করলে না। মৃত্যুর জন্য প্রস্তুত হও। অসুর সেনাপতিগণ, দেখিয়ে দাও দেবতাদের অসুরদের বাহুবল, অসুরদের বাহুবল। আক্রমণ!
পরাজয় নিশ্চিত, দেবতাদের পরাজয় নিশ্চিত।
প্রভু, প্রভু আপনি কিছু করুন।
ওই যুদ্ধক্ষেত্রে আমার যাওয়া প্রয়োজন।
কিন্তু আপনি গেলেও আজ যুদ্ধের গতির কোনো পরিবর্তন হবে না বিষ্ণুদেব।
আমি জানি দেব ব্রহ্মা, ফলাফলের পরিবর্তন যে ঘটবে না তা আমি জানি, তবুও আমায় যেতেই হবে।
ওখানে গেলে আপনার অপমান হবে বিষ্ণুদেব।
দেবতাকুলকে অসুরকুলের হাত থেকে রক্ষা করতে কোনো অসম্মান, কোনো অপমান আমি গায়ে মাখি না দেবব্রহ্মা। দেবতাদের আমায় রক্ষা করতেই হবে, না হলে ওই তারকাসুর আজ সমগ্র দেবকুলকে ধ্বংস করবে।
কতদিন কতদিন দেবতারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য ওই তারকাসুরের কাছে হেনস্থা হবে দেব?
যতদিন না দেবী মহামায়া মহেশ্বরকে আবার সংসার বন্ধনে বাঁধবেন, যতদিন না তাদের সন্তান এসে বিনাশ ঘটাবে তারকাসুরের, ততদিন ততদিন আমাকেই রক্ষা করতে হবে সমগ্র দেবতাকুলকে। কিন্তু দেবী, আমি জানি না সেই বন্ধনের শুভক্ষণ কবে আসবে।
বলুন দেব, কবে বাজবে সেই মঙ্গল শঙ্খ? কবে?
তাদের শুভ সাক্ষাতের দিন এগিয়ে আসছে। মহেশ্বর চলেছেন হিমালয়ের দিকে, সেখানেই তিনি অবস্থান করবেন।
এবার তাহলে তারকাসুরের শেষের দিন এগিয়ে আসছে।
বিষ্ণুদেব, সাহস থাকলে আড়ালে নয়, তারকাসুরের সঙ্গে সম্মুখ সমরে অবতীর্ণ হও।
চলো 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 পাল্টাই।